আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তো আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে সরিষার তেলে ফু দিয়ে ভালোবাসার মানুষকে কাছে আনা। যদি কেউ দূরে থাকে, আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চায় না বা করে না বা আপনার কাছে আইতে চায় না, সেই মানুষকে কীভাবে আপনি কাছে আনবেন দেশ বা বিদেশ থেকে, সেই বিষয়টাই আজকে আমি বলে দেব সহজ মাধ্যমে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার সাহায্যে যদি ওইরকম কোনো কাজ করাইতে চান, তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914387। এই নাম্বার যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে। তো এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশার সাহায্যে কাজটি করবেন। এর নকশা তৈরি করবেন, মোট চারটা নকশা তৈরি করবেন রোজ শনিবারে পাক পবিত্র হয়ে সন্ধ্যার সময় এটা তৈরি করবেন। সন্ধ্যা এবং এই আসরের পর এর মধ্যখানে। এটা লিখবেন হচ্ছে গিয়ে ভুজ পাতায় জাফরান, মেশক, দুধ গাছের রস, গুরুচেনা, সিঁদুর একসাথে মিশাইবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন। কলম হিসেবে ব্যবহার করবেন ডালিমের ডাল। তো চারটা তাবিজ লিখে আপনি করবেন কি, খাঁটি সরিষার তেল নেবেন এক পাওয়া বা আধা লিটার, ঠিক আছে, নেবেন। নিয়ে আপনি এখানে চারটা তাবিজ ভিজাইবেন। তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে ওই যে আরবি লেখা, সেখানে দিবেন হচ্ছে ওই ব্যক্তির নাম। প্রথমে দিবেন আপনার নাম, আপনার বাবা এবং মায়ের নাম। তারপর দিবেন যে ব্যক্তিকে আপনি দূর থেকে আনবেন তার নাম, তার বাবা এবং মায়ের নাম দিবেন, দিয়ে আপনি এটা তৈরি করবেন। তৈরি করার পর আপনি সরিষার তেলে এগুলো ভিজাইবেন, ভিজাই 24 ঘন্টা ভিজাইবেন। 24 ঘন্টা ভিজানোর পর আপনি করবেন কি, একটা হচ্ছে গিয়ে সরিষার তেলে ভিজাইয়া ওই সরিষার তেলটা আপনি সবসময় ব্যবহার করবেন, ওই তেলটা এবং তাবিজটা এখানে ভিজানো থাকবে। আর তিনটা তাবিজ আপনি করবেন কি, একটা হচ্ছে, তিনটা হচ্ছে গিয়ে একটা সরিষার তেলে ভিজাইয়া ওইটা এই যে আপনার বাড়ির আশেপাশে বড় গাছ থেকে গাছের সাথে ঝুলাই দিবেন, ঝুলাই লটকা দিবেন বাঁধা বেঁধে। আর দুইটা হচ্ছে গিয়ে আপনি জ্বালাই দিবেন আপনার বাড়ির পিছনে বসে, বাড়ির পিছনে আপনার যে ঘর আছে ঘরের পিছনে বসে আপনি ওই সরিষা তেলে ভিজাইয়া ওই তাবিজগুলো দুই দিনে দুইটা জ্বালাই দিবেন। তাহলে দেখবেন যে আপনার ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক সে আপনার কাছে ছুটে চলে আসবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার প্রতি ভালোবাসবে। তো এই হলো আজকে ভিডিওটা, যে নিয়মটা আমি বলছি সেই অনুযায়ী কাজ করবেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন।